সজীব ভাই স্টেজে।
আমরা কি অনুষ্ঠান আগামো? পিঠা খাইতে খাইতে গান বাজনা শুনবো? কি কন আপনারা, গান শুরু করবো? আর আমি গাইতে পারবো না, মমো গাইতে পারে, আর আমাকে অনেক শিল্পীরা আছে, হেরাও গাইবে। আমরা শুরু করি। মমো,
আপনার গান আমরা শুনবো বরিশালের ভাষায় পরে। আপাতত আমরা এখন কাশপিয়ার গান শুনবো। কাশপিয়া।
বড় হচ্ছে, এদের বিয়ে, একটা ছেলের চাকরি দরকার, তাকে হেল্প করা অনেক উদ্দেশ্য ছিল। আমি
এবং বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বরিশাল বিভাগেরই সন্তান। এছাড়া নবম ডিভিশনের সেক্টর কমান্ডার এম.এ. জলিল একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের পরবর্তীতে একজন প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে পরিচিতি লাভ করেছিলেন।
On
Top of your job, your voluntary efforts. So it's just everyone just really putting their heart and soul into organizing this. So it means a lot. So thank you for just continuing to make the Bangladeshi community even greater that we have here in Toronto, in Canada. I wish you all the very best, and I have a small token of appreciation to congratulate the Greater Barishal Club of Canada on your pita party and your cultural evening. I wish you all the very best and hope you continue to do amazing events. Thank you so much. Thank you so much.
ছোট নদী চলে তারি এক পাশ দিয়া, কালো জল মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি।
এই মুহূর্তে শুধু অতিথিবৃন্দ, আমি এখন আমাদের বরিশাল ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট বিপ্লব কর্মকারকে অনুরোধ জানাচ্ছি, আমাদের 3 টাইমস হ্যাটট্রিক এমপিপি, আমাদের কন্যা, আমাদের বোন miss Dolly Begum. Thank you, thank you.
আমি অনুরোধ করব, আমি আমাদের যারা আলী ভাই, মোজাম্মেল ভাই, আলম ভাই, ফজলুল করিম ভাই, আমি যদি কাউকে মিস করে থাকি, ওমর নয়, ওমর তো আমাদের এখানে আসেনি, ওমরের অসুবিধা নাই, ওসমানী। ধন্যবাদ সবাইকে। সবাই একটু যদি ছবি তুলে নেন। Thank you everybody. আমি বিনীত অনুরোধ করছি আমাদের এই সবার পক্ষ থেকে সবুর ভাই একটু কিছু বলবেন এবং তারপরে আবু হানিফ ভাই কিছু বলবেন। আমি অন্যান্য যারা আছেন দয়া করে যদি আপনারা আপনাদের সিটে অধিষ্ঠিত হন। ধন্যবাদ। Thank you very much.
যারা পরে আইছেন, যারা পিঠা পান নাই এখনো, দুই একজন যদি থাইন একটু জানায়েন। আর ডিনার আছে কিন্তু, বিরিয়ানি আছে, লাইভ মিউজিকও আছে একটু পরেই। তা এর আগে মুখ আরো কিছু অনুষ্ঠান একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো এই প্রথম অংশটা। মুখে এই মুহূর্তে স্টেজে ডেকে নিতে আসি আর একজন বিপ্লবদার ব্যাটালিয়ন, আসলে অঙ্কিতা।
শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
করে আমার কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করে আমার কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়। কে হারানো বেদনায় ঘুরে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রাণ, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার এভাবে তবে যেও না।
हवा के सुरों पे उड़ा चला जाए रे, तेरी धुन जो लगी शफल करे सांसें।
সুরঞ্জনা, তুমি ওমে যাইও না, ওই সেরার লাগে কথা কইও না। ফিরিয়া আহো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাইতে। ফিরিয়া আহো এই মাঠে ঢেউয়ে, ফিরিয়া আহো মোর হৃদয়ে। দূর গনে দূরে, আরো দূরে, সেরার লাগে তুমি আর যাইও না। কি কথা হের লগে? আকাশের উপরে আকাশ, মাটির লাহান তুমি আইজ, হের প্রেম ঘাস হইয়া আহে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, আকাশের উপরে আকাশ, বাতাসের উপরে বাতাস। Thank you.
এবারে আমি ডেকে নিচ্ছি আমাদের বরিশালের, না বরিশালের ভাষায় কই, মগো বরিশালের president, the Greater Barishal Club কানাডার প্রেসিডেন্ট, তার ব্যাটালিয়নের পারফরমেন্স আপনারা দেখছেন একটু আগে, ছেলে আর মেয়ের পরিবেশনা। বিপ্লব কুমার কর্মকার গান পরিবেশন করবেন, তারা পুরো ব্যাটালিয়ন জুড়েই কিন্তু পারফর্মার সব। দাদা প্লিজ।
পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
উনি আজকে আমাদের মাঝে এসে পৌঁছাননি, তার বদলে আমি ওনার বাবা শাহজাহান আঙ্কেলকে একটু স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের silver sponsors Biplab Kumar Karmakar, realtor, please মঞ্চে চলে আসুন। Barrister Zakir Hossain Sarkar, broker Sabbir Khan, realtor H. M. Maruf, realtor Yusuf Talukdar, tax consultant and accountant Sajib Islam এবং বিসমিল্লাহ গ্রোসারির কর্ণধার মীর ইব্রাহিম। আমরা আমাদের স্পন্সরদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানটিকে সফল করার জন্য। এবং আমি আমাদের কনভেনার, যিনি অলসো একজন স্পন্সর, তাকে সকলকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। কনভেনার সজীব ভাইয়া। প্রাইম স্পন্সর মাহবুব ওসমানী এবং শাহজাহান আঙ্কেলকে স্টেজে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বাকি সবাইকে যার যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা হাততালি দেন তাদের জন্য। শাহজাহান আঙ্কেল আমাদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের।
আসলে সত্যি কথা বলতে কি,
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি বরিশালবাসী, এবং আমরা আমাদের কালচারকে তুলে ধরার চেষ্টা করছি। যদিও এখানে বাংলাদেশের অন্য অন্য জেলারও নাগরিকরা নিঃসন্দেহে আমাদের অতিথি হিসাবে এখানে এসেছেন, তাদেরকে অবশ্যই আমরা বরিশালের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর আমি খুব বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলবো যে আমরা যে একত্রিত হতে পারি, এটার জন্য যারা এই আয়োজনটা করে, বরিশাল ক্লাব প্লাস যারা স্পন্সর থাকে, তাদের প্রতি আপনাদের সকলের ভালোবাসা, দোয়া, এটা আমি কামনা করি। আমিও পাশাপাশি এদের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের সকলের জীবন সুখী হোক, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং আপনাদের কর্মজীবন, সব কিছুতে আপনারা ভালো থাকুন, এটাই আমি প্রত্যাশা করি। পাশাপাশি আমরা যেহেতু এখানে বাঙালি সবাই একত্রিত হয়েছি, তাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ তেমনিভাবে আবার এই দেশেরও আমরা যেহেতু নাগরিক, সেই কারণে এই দেশটিও আমাদের। তবে আমাদের দেশের জন্য যেন আমরা দোয়া করি, যেন আমাদের।
ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। এরপরে আমি আমাদের মাহবুব ওসমানী ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমি তো বক্তব্যই দিতেছি, মানে একদম শুরু থেকে শুরু করছি সঞ্চালনা, এখন আবার স্পন্সরের জন্য বক্তব্য, এরপরে আবার লিস্টের নাম আছে জেনারেল সেক্রেটারি বরিশালের, সেই হিসেবেও কথা বলতে হবে। তো আমার জায়গা থেকে আমি বলি যে রিয়েল এস্টেট প্রফেশনের সাথে আছি, চেষ্টা করতেছি যে the greater Barishal club কানাডার এই যে আয়োজন, প্রত্যেক বছর আমরা তিনটা চমৎকার আয়োজন করি, তার মধ্যে একটা হচ্ছে এই পিঠা পার্টি এবং সাংস্কৃতিক সন্ধ্যা, যেটা আমাদের একটা সিগনেচার প্রোগ্রাম আমরা বলতে পারি যে বরিশালের পিঠা খাওয়ার জন্য, বরিশালের সাংস্কৃতিক অনুষ্ঠানকে উপভোগ করার জন্য আমাদের বরিশাল জেলার বা বৃহত্তর বরিশালের মানুষদের পাশাপাশি আপনারা যারা রয়েছেন, আমাদের বন্ধুরা, সহকর্মীরা, পরিবারের সদস্যরা, তারাও আসেন এই অনুষ্ঠানে। আমার মনে হয় যে স্পন্সরদের জন্য যেরকম আপনারা একটা করতালি দিয়েছিলেন, আমরা আমাদের অতিথি যারা এসেছেন আপনাদের সবার জন্য একটা জোরে করতালি দেই নিজেদের জন্য। অসংখ্য ধন্যবাদ। আমি দীর্ঘায়িত না করি, আমার আজকের এই অনুষ্ঠানে লাইভ মিউজিক রয়েছে, আপনারা জানেন আমাদের অত্যন্ত পরিচিত সুকণ্ঠী গায়িকা মহুয়া পারিয়াল, তিনি ইতিমধ্যে এসেছেন, উপস্থিত রয়েছেন আপনাদেরকে লাইভ গান শোনানোর জন্য। মিউজিক আপনারা দেখছেন, হ্যান্ডসেট সব রয়েছে এখানে। আমার মনে হয় যে যারা আজকে মিউজিশিয়ান হিসেবে রয়েছেন, রূপতনুদা আছেন, তার টিম, তাদের জন্য একটা জোরে করতালি। রূপতনুদা চমৎকার ভাবে আপনারা এখানে পরিবেশন করছেন।
As a general secretary যেটা বলতে হয়, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই আয়োজনকে সম্পন্ন করার জন্য। আমাদের এই অর্গানাইজেশনের অ্যাডভাইজার থেকে শুরু করে এক্স প্রেসিডেন্ট যারা ছিলেন এবং প্রত্যেকটা সময় হয়তো আপনারা ভেতরের অনেক কিছু যারা কমিটির সাথে আছেন তারা জানেন যে একটা আয়োজনকে সম্পন্ন করতে গেলে কতটা নিরলস পরিশ্রম করতে হয়। এই পিঠার আয়োজন করা, কোন পিঠাটা কতটা টেস্টি হবে সেগুলো ঠিক করা, খাবার কি হবে, মিউজিশিয়ান থাকবে কি থাকবে না, কেমন খরচ পড়তে পারে, লাইভ মিউজিশিয়ান থাকতে গেলে কেমন হতে পারে, হল ভাড়া করা, প্রত্যেকটা সেগমেন্ট স্টেপ বাই স্টেপ আসলে আমাদের পুরো কমিটির মেম্বাররা সহযোগিতা করেছেন। আমার মনে হয় যে এই আজকের অনুষ্ঠানের সফলতা এইটা আমাদের কমিটির মেম্বার যারা যারা আছেন তাদের সবার, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি শেষ করছি সংক্ষেপে। আমাদের খাবার ডিনার কিন্তু রেডি। আমরা লাইভ মিউজিক শোনার আগে আমরা ডিনার পরিবেশন করব। আমাদের মনে হয় যে শুরু হয়ে যাচ্ছে ডিনার। আমি একটু দাদাকেও ডাকবো, আমাদের বিপ্লব দা আপনি একটু আসবেন স্টেজে। ডিনার সার্ভের জন্য আপনি একটু আহ্বান করবেন আমাদের সবাইকে যে কি কি রয়েছে ডিনারে এবং সবাই যেন ডিনার নেয়।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে, যদি আপনারা লাইনে আসেন দাঁড়িয়ে থাকতে হবে।
মাটি গরম আরে বেড়া কয় তবু আজ রাস্তিক ভালোই জানি কথা বসন্তকালে তোমায় বলতে পারি।
সুরে গোপী মানে দিও না, সুরে গোপী মানে আমি তোমারি এখন তো সময় ভালোবাসা
Thank you.
তখন তোমার 21 বছর বোধহয় আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। লজ্জা জড়ানো ছন্দে বেজে ধরা পড়েছিল তখন তোমার 21 বছর বোধহয় আমি তখন অষ্টাদশীর ছোঁয়া। গোপনের প্রেম গোপনে গিয়েছে ঝরে, আমরা দুজনে আপন হয়েছি জয়। ভুল করে ভেবে তোমার পথে কাটাই ভেবেছ মনে, বলতে পারিনি তোমার মতো করে। সংসারে ভেবে ভুল করেছিলে, ভালোবাসা সে তো নয়। তখন তোমার 21 বছর বোধহয় আমি তখন অষ্টাদশীর ছোঁয়া। লজ্জা জড়ানো ছন্দে বেজে ধরা পড়েছিল লা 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 লা।
সোহাগ
বননে বনে নাচো দেখি শোভাযাত্রা, বননে বনে নাচো দেখি শোভাযাত্রা, বননে বনে নাচো দেখি শোভাযাত্রা, বননে বনে নাচো দেখি। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও বন্ধু তুমি কই কই তুমি যাই ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া বাঁচে না। ও বন্ধু তুমি কই কই, বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই, বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচে না, ও তুমি ছাড়া।